বেকারত্ব, বেকার জীবন বলতে কর্মহীন জীবনকে বোঝায়। বেকারত্ব এমন একটি শব্দ যা মানুষের জীবনকে তিলে তিলে শেষ করে দেয়। আবার এই বেকারত্বই মানুষ চিনতে শেখায়। যেদিন আপনার পকেট খালি থাকবে সেদিন আপনার আপনজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে চিনবেন। এর জ্বালা একমাত্র তারাই বোঝে যারা এই যুগে থেকেও বেকার। এমনকি সমাজের কেউই বেকার মানুষকে কোনোভাবেই সম্মান দেয় না। সামাজিক দুর্দশার সমস্ত দিকগুলোর মধ্যে বেকারত্বের মতো হৃদয় বিদারক বোধহয় আর কিছুই নেই। পকেট ভর্তি টাকা থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই খোঁজ নেবে। পকেট খালি থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনবেও না আপনি কে। বেকারত্বের জ্বালায় রোজ পুড়তে পুড়তে বেঁচে আছে যারা, দিন শেষে তারাই জানে বেকারত্বের জ্বালা। যোগ্যতা বলতে এখন সবাই শুধু টাকাটাকেই বোঝে। গুরুত্ব বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, বেকারত্বই যথেষ্ট। আপনি জীবনে অনেক পরাজয়ের মুখোমুখি হবেন, কিন্তু নিজেকে কখনোই পরাজিত হতে দিবেন না। পরিশেষে আজ বলবো, আপনি বেকার বলে হাল ছেড়ে দিবেন না। নিজের উপর বিশ্বাস রাখুন, সময় একদিন আপনারও ফিরতে বাধ্য।